কি মাছ এটা ভাই?
শেহরি শেহরি মাছ।
শেরি মাছ না? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম কর্নেশ অর্থাৎ সাগর পাড়ে ঘুরতে আসছি। কবি নাকি বলেছেন, কবি কি বলেছেন? কবি বলেছেন যদি আপনি অবসর থাকেন বা কাজের ফাঁকে সময় পাইলে একটু ঘোরাফেরা করেন, একটু বিনোদন করেন, ভালো লাগবে। তবে এই কথাটা কোন কবি বলছে যদি এই প্রশ্ন আমাকে করেন, আমি কিন্তু ভাই উত্তর দিতে পারবো না। এখানে বেশ কয়েকজন ভাই বেড়াদর এখানে আছে, দাম্মাম সাগর পাড়ে আসছি আমরা ঘুরতে। আমি দেখাবো দুই পাশে কিন্তু সাগর, মাঝখানে রাস্তা, এত সুন্দর একটা পরিবেশ আজকের এই বিকালে। আমি কিন্তু ওই কবির কথা শুনলাম, ওই যে একটু এত কাজের ফাঁকেও একটু সময় করে কিন্তু আইসা পড়ছি ঘুরতে, আপনাদেরকে দেখাইতে। আশা করি আমার ভিডিওটা দেখা ভালো লাগবে। ফ্রেন্ড, এই যে দেখেন মাছ ধরতে আইছি কিন্তু এখানে তারা bangladeshi probashi ভাই, ওই আমি যদি তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সাগর পাড়ে মাছ ধরতে আসলেন, অতীতে আগে আর আসছেননি না আজকে আসলেন?
আমরা চার পাঁচ দিন যাবতই আসতেছি।
মাছ পান কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো মাছ পাই, মোটামুটি ছোট বড় সব মিলেই পাই।
ছোট মাছ না বড় মাছ? আচ্ছা, এই দাম্মামে কোথায় থাকেন আপনি?
আমরা থাকি আলকালিস।
আল খালিজ।
না,
আচ্ছা, সৌদি আরবে কত বছর চলে?
এই মাত্র ছয় মাস।
বাংলাদেশে দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর।
ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর। ভাইয়ের নামটা যদি জানতে চাই।
মুমিনুল ইসলাম।
মুমিন ভাই, আসলে কেমন লাগে আপনার অনুভূতিটা, কেমন লাগে এই যে দুই পাশে সাগর, মাঝখানে রাস্তা, কেমন লাগে আসলে এই দৃশ্যটা?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগে, অনেক ভালো লাগে, অনেক সুন্দর, খুব মনোরম পরিবেশ, দেখতেও খুব সুন্দর, মাছ ধরতেও খুব ভালো লাগে।
ফ্রেন্ড, ভাই কিন্তু বলছিল যে মাছ ধরতেও নাকি খুব ভালো লাগে, সুন্দর পরিবেশ। এই যে তারা আছে, এখানে আছে দুইজন ভাই। আমি যদি আপনার সাথে একটু কথা বলি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এই যে দাম্মাম সাগর পাড়ে ঘুরতে আসলেন, দেখতেছেন, আসলে সংক্ষেপে যদি আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন। আমরা যে রাস্তাটা দিয়ে এখন আসলাম, দুই পাশে সাগর, মাঝখানে রাস্তা, মানে আসলে অনুভূতিটা একটু জানতে চাই।
এইটা তো ভাই সেম সেম বাংলাদেশের মেরিন ড্রাইভ আপনার। আহ, যখন আহ, কক্সবাজার থেকে টেকনাফ গেছিলাম, মেরিন ড্রাইভ দিয়ে গেছিলাম আপনার।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই সেম সেম ওই রোডটাই আপনার। আহ, রাশিয়া থেকে দাম্মাম আইছি আপনার দাম্মাম কর্নিশ দেখতে, visit to Saudi Arabia.
thank you so much
Minus seventy three temperature.
friend. আরেক বাংলাদেশি ভাই, এই যে দেখেন এখানে কিন্তু বড়শি নিয়ে আসছে, এই যে দেখেন বড়শি, বড়শি নিয়ে আসছে সে কিন্তু মাছ ধরতে। আপনার এখানে কয়টা, একটা দুইটা তিনটা, আপনার কয়টা বড়শি? তিনটা বড়শি না? তিনটা বড়শি। চিংড়ি মাছ দিয়ে কিন্তু দেখি যদি ভাগ্য লেগে যায়। ফালান ফালান, তো ভাই আসলে আমি প্রথমে আপনার কাছে জানতে চাইব, আপনার বাংলাদেশের দেশের বাড়ি কোথায়?
বর্তমান দেশের বাড়ি চাঁদপুর হাজীগঞ্জ।
চাঁদপুর হাজীগঞ্জ। সৌদি আরবে কত বছর হয়েছে?
দীর্ঘ সাত বছর রানিং।
সাত বছর রানিং। কোম্পানিতে আছেন না ফ্রি ভিসা?
জি, কোম্পানিতে আছি।
আচ্ছা, এই যে এখানে কতদিন, এখানে কি আজকে আসছেন না আরো আগে আসছেন?
না, আমি প্রায় ছুটির দিনে এখানে আসি মাছ মারার জন্য।
কেমন লাগে আসলে এখানে যে আসেন, মানে একেবারে মনে হয় যে এখানে আসলে বাংলাদেশের মতোই পরিবেশটা লাগে, তাই না?
অনুভূতিটা বাংলাদেশের মতো পরিবেশটা মনে হয়, তাই তো এখানে চলে আসি।
কিন্তু রোডঘাট যদিও একটু উন্নত, কিন্তু পানিটা দেখলে মনে হয় যে বাংলাদেশের মতোই পরিবেশ।
অনেক ভালো লাগে, অনেক সিম্পল বিষয়, অনেক ভালো লাগে। প্লেস খুব সুন্দর, খুব ভালো, তার কারণে চলে আসি এখানে। ছুটি পাইলে এখানে চলে আসি।
আচ্ছা, ছুটি পাইলে আপনি চলে আসেন।
জি, আমি ছুটি পাইলে এখানে চলে আসি।
আজকে মাছ পাইছেন নেই?
জি, আলহামদুলিল্লাহ।
মাছ কোথায়? মাছের ইটা
মাছ আছে, উপরে আছে মাছ, গাড়ি গাড়ির পিছনে রাখি আমরা, গাড়ির পিছনে আছে সব।
উপরে না? গাড়ির পিছনে বাইয়ের মাছ। তো ফ্রেন্ড আসলে এই যে দেখেন, যে যেভাবে পারে সেভাবে কিন্তু আসলে চেষ্টা করতেছে বড়শি দিয়া মাছ ধরার জন্য। এই যে দেখেন রাস্তাটা, দুই পাশে কিন্তু রাস্তা। আমরা কিন্তু এই যে দেখেন এই রাস্তাটার দিক দিয়ে কিন্তু আমরা এদিকে আসছি। এত সুন্দর একটা পরিবেশ নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস হবে না। আর এখানে আসলে এক ভাই বলছিল যে মেরিন ড্রাইভ, তো এখানে আসলে আমার কাছে মনে হয় যে আপনি কক্সবাজার, আমাদের দেশে যে কক্সবাজার, কক্সবাজারে যাওয়ার যেই একটা আশা আকাঙ্ক্ষা থাকে অনেকের, ওই অনুভূতিটাও কিন্তু এখানে আসলে আমার মনে হয় যে অনেকটাই মনে হবে যে কক্সবাজারের মতোই একটা জায়গাতে আছি। কত সুন্দর একটা পরিবেশ আপনি দেখেন, খুবই সুন্দর একটা দৃশ্য। সৌদি আরবে দাম্মাম এই সাগর পাড়ে আসলে কিন্তু সত্যি নিমিষেই মন ভালো হয়ে যাবে। ওই কবির কথা মতো, কবি যে বলেছিলেন যে সময় পাইলে একটু ঘুরে আসবেন, আমরা কিন্তু ওই সময় কইরাই একটু আসছি ঘুরতে। এই যে মাঝখানে রাস্তা দেখেন, মাঝখানে রাস্তা, দুই পাশে কিন্তু সাগর, এদিকেও সাগর এদিকেও সাগর। এই যে দেখেন, আর রাস্তাটা দেখেন, রাস্তাটা কিন্তু খুবই সুন্দর রাস্তা। আর এই রাস্তার পাশে দেখেন কিভাবে যেন আমাদের দেশের যে ঢেউ আসে, ঢেউ আইসা যেন রাস্তার কোনো ক্ষতি না করতে পারে, এই বড় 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 পাথর কিন্তু এইভাবে ফালাই রাখছে। এই যে দেখেন, ওই পাশেও কিন্তু সেম ওই রকম আছে, তবে ওই পাশে ঢেউ কম, এদিকে কিন্তু ঢেউ আসতেছে। এই যে দেখেন ঢেউ আসতেছে, আর পানি আর পানি। এই যে দেখেন আপনার, এই যে দেখেন
আপনার আমগোতে বেশি দূরে না তো, এই যে ফেরিঘাট দিয়া।
তারা কিন্তু আছে মাছ ধরা নিয়ে ব্যস্ত। আর ওই যে একটা আপনার দেখতে পাচ্ছেন স্পিড বোট বা এই যে এই যে দেখেন, এটাতে কিন্তু আপনার বিশ মিনিটের জন্য বিশ রিয়াল, চল্লিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল, দুইশো রিয়ালও কিন্তু আছে, আপনার টাইম ভিত্তিক। এটা দিয়ে কিন্তু আপনি কতক্ষণ ঘুরতে পারবেন।
আরেকটা বাস আছে না আপনার?
তবে এটার মধ্যে সেফটি আছে, নিরাপদ আছে। আল্লাহ এরকম না করুক, যদি এটা ডুববাও যা তাও কিন্তু আপনার নিরাপদ আছে। আপনি হয়তো উদ্ধার করার জন্য আপনাকে কিন্তু এখানে কিন্তু আরও আপনার ই আছে, মানে কোনো সমস্যা নাই, আপনি নিশ্চিন্তে কিন্তু আপনি ঘুরতে পারেন। এই যে দেখেন,
ভিডিওর মধ্যে অ্যাড করে দিই।
এই যে দেখেন ভাই কিন্তু একটা মাছ পাইয়ে লাইছে। এই যে দেখেন মাছটা দেখেন, এই যে দেখেন কি মাছ এটা ভাই?
শেহরি শেহরি মাছ।
শেরি মাছ না? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
না ভাই, বসিটি বার করতে হইব, বসিটি বার করে লইয়া আইতে হইব। আমি।
তো ফ্রেন্ড, সৌদি আরব দাম্মাম এই সাগর পাড় থেকে কিন্তু আপনাদেরকে চেষ্টা করলাম আজকের এই দৃশ্যটা, বিকালের অসম্ভব এক সুন্দর দৃশ্য, এবং বাংলাদেশি ভাই যারা আছে তাদেরকে দেখানোরও চেষ্টা করলাম। আমি জানি না কতটুকু দেখাইতে পারছি এবং কতটুকু আপনাদের কাছে ভালো লাগে। যে সকল ভাই এবং বোনেরা সৌদি আরব দাম্মাম থেকে আমার আজকের এই ভিডিওটা দেখলেন, অনুরোধ করব ভাই, ওই কবির সুরে বলতে চাই, যদি সময় পান একবার আইসা এই কর্নেশে অর্থাৎ সাগর পারে ঘুরে যান। আপনার ভালোবাসার মানুষ থাকলে ভালোবাসার মানুষ নিয়ে ঘুরে যান, আপনি একা থাকলে আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নিয়ে আইসা ঘুরা যাইতে পারেন, এবং পার্সোনাল মনের মানুষ থাকলেও আইসা নিয়ে ঘুরে যেতে পারেন। খুবই খুবই ভালো লাগবে। এমডি জামান ব্লগস আমার ফেসবুক পেজ এবং Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল। যদি ভালো লাগে সঙ্গে থাকবেন সৌদি আরবের সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।